সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ তেইশে জানুয়ারি দু হাজার একুশ। এই যে আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিন ঠাকুরগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী হাট, কাতিহার হাট। তো এই কাতিহার হাট থেকে আজকে যে সকল এই যে যে গরুগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা কিন্তু প্রেগনেন্ট গরু আর কি, নয় মাসের আট মাসের প্রেগনেন্ট। তো এই প্রেগনেন্ট গরুগুলো যেগুলো কিছুদিন পরে বাচ্চা হবে, এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। দর্শক চলেন। আচ্ছা ভাই, এগুলো আপনার না?
হুম,
এগুলোকে প্রেগনেন্ট আছে, গাব আছে?
লাভ
কয় মাসের গাব আছে?
আট মাস করার
এক একটা আট মাস করে। এটা কি দেশি?
বেশি।
আচ্ছা, দুইটাই দেশি।
দুইটাই
আচ্ছা আচ্ছা, এই যে এটা কয় দাঁত বয়স?
আগর
আগর, এখনো দাঁত হয় নাই, তার মানে প্রথম বাচ্চা দিচ্ছে এটা?
প্রথম এইবার,
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখে তো মনে হচ্ছে যে বয়স একটু মোটামুটি হয়েছে।
বয়স হয়নি,
বয়স হয়নি না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম কিনা পঞ্চাশের উপর,
দুই একটা পঞ্চাশ, মানে এটা পঞ্চাশের উপরে। পঞ্চাশের উপরে বলতে কত চাওয়া?
পঞ্চাশ পড়ে গে।
পঞ্চাশ করে। আচ্ছা, বেচা বিক্রি কেমন হবে? মানে এই কুড়ি একটা বলবেন, আপনার সীমিত একটু লাভ রেখে আর কি।
এই ধরো এটা দুই হাজার বাহান্ন, বাহান্ন
দুই হাজার মানে বিয়াল্লিশ, বাউন্ন হলে বিক্রি করবেন। চাইলেন যে পঞ্চাশ,
না পঞ্চাশ কিনা
কি না পঞ্চাশ? ও, বাউন্ন হলে দিবেন, এর নিচে দিবেন না।
না,
এই যে দর্শক, আমরা আপনাদের যেটি দেখাচ্ছি এটি হচ্ছে উনি বাউন্ন হাজার হলে বিক্রি করবে আর কি, সেটি আমাদের আইডিয়া দিচ্ছিল। আর এই যে তার পাশে এটা কয় মাসের গাব হচ্ছে?
এটা আট মাস,
এটা আট মাস। এটা কেমন হবে? এটা কেমন?
এটা দ্বিধাত
দুই দাঁত, মানে এর আগে বাচ্চা হয়েছে।
একটা হয়ে এবার দ্বিতীয়,
আচ্ছা, এটা বেচা বিক্রি কেমন হবে?
এটা বেচা বেচি দুই কম পঞ্চাশ
দুই কম পঞ্চাশ, মানে আটচল্লিশের নিচে দিবেন না। এই দর্শক, আটচল্লিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে আর কি, যেটি আমাদের বলছিল আর কি। আচ্ছা, এই ধরনের গরু কি আপনার কাছে পাওয়া যায় যে কোনো সময়? গাব গরু, মানে বাইরে থেকে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, নিতে চায়, এক ট্রাক যদি চায় দিতে পারবেন?
যাবে। হ্যাঁ পাবে।
আচ্ছা, কতদিন আগে আপনাকে জানাতে হবে?
কতদিন কি
কালকে দিতে পারবেন। আচ্ছা, এগুলো কালেক্ট করেন কোথা থেকে আপনারা?
কালকে দিতে পারো বাজারে।
বাজারে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন, যেটা ভালো মানে এটা নেন।
হ্যাঁ
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করেন দেখি।
আমি তো মোবাইল ব্যবহার করি না ভাই,
মোবাইল ব্যবহার করেন না? আচ্ছা, আপনার এগুলো বলেন দেখি নাম্বারটা।
Zero one seven three eight six five nine two one nine.
Zero one seven three eight six five nine two one nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে আরও দেখছি আমরা কিছু গাব গরু আর কি, এগুলো বেশ ভালো সাইজের আর কি, উন্নত মানের। আমরা এগুলো একটু দেখবো। ভাই এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ভাই, এইটা ক্রস,
এটা কি জাত? ক্রস। কয় মাসে প্রেগন্যান্ট আছে?
আট মাস
আট মাস। আর কতদিন পর বাচ্চা দেবে?
বয়স, ছয় দাঁত। হ্যাঁ, ছয় দাঁত বয়স।
কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত। তার মানে এর আগে বেশ কয়েকটা বাচ্চা দিচ্ছে, দুইটা, তিন নাম্বার বাচ্চা আর কি। এই যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে আট মাস প্রেগনেন্ট এই গরুটি আর কি। আচ্ছা দাম একটু বলেন দেখি, কেমন দাম চাচ্ছিলেন?
দাম দাম পঁচাশি হাজার,
পঁচাশি। আর কেমন আসলো, বলছে কেমন?
সত্তর বলতেছে, সত্তর।
সত্তর বলতেছে। আচ্ছা আপনার সীমিত একটু লাভ রেখে আমাদের একটু ধারণা দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ
মানে আপনার যত কেনা আছে তা থেকে একটু লাভ রেখে ধারণা দেন, মানে কত হলে দিতে পারবেন?
হ্যাঁ, একটু তো লাভ লাগবে, চার পাঁচ হাজার, পাঁচ হাজার লাভ হলে ছাড়া দেবো।
পাঁচ হাজার, মানে পঁচাত্তরে দিবেন।
পঁচাত্তর।
এই যে পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে আর কি, যেটি আমাদের বলছিল আর কি, হয়তো বা আর কম বেশ হলে হবে, যেটি ধারণা দিচ্ছে দু চার কম বেশ হতে পারে আর কি। যে পাশে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি প্রেগনেন্ট আছে? আচ্ছা আচ্ছা, এ কার কার এগুলো কার? আপনার চাচা দুইটাই? আচ্ছা আচ্ছা, এটা কয় মাসে গাব আছে?
আট মাস করে, আট মাস
আট মাস। বাড়ি না ব্যবসা?
ব্যবসা,
ব্যবসা। আট মাস। কি জাতের এটা?
বিদেশি খরচ
বিদেশি ক্রস। আচ্ছা আচ্ছা, আর কয় দাঁত বয়স হয়েছে এটার?
ছয় হাজার বয়স।
ছয় দাঁত করে। কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। আর এখন পর্যন্ত কত পর্যন্ত দাম বললো?
দাম বলছে ষাট পঁয়ষট্টি সত্তর,
ষাট পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, আর বেচা বিক্রি কেমন আপনার, মানে কত হলে দিতে পারবেন একটু ধারণা দেন দেখি, একটু লাভ রেখে বলেন।
একশো বিশ পঁচিশ হলে ছাড়বো
একশো বিশ পঁচিশ ডাবল দুইটাই এক লাখ বিশ পঁচিশ।
দুটাই। হ্যাঁ,
পৃথকভাবে কেমন হবে? যে এটা কেউ একাই নিতে চাইলে কেমন আসবে?
এটা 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 ধরেন সত্তর চাচ্ছি,
হ্যাঁ সত্তর। মানে সর্বনিম্ন কত হলে দিতে পারবেন, যার নিচে একদম পারবেন না?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টির নিচে পারবেন না। এই দর্শক পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে আর কি এই গাব গরুটি, যেটা আট মাসে গাব আছে, আট মাসে। আচ্ছা তার পাশে যেটা আমরা দেখছি, আমরা এটার একটু ধারণা নেব। আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন?
এটা আট মাস,
এটা আট মাস। কেমন দাম, কেমন চাওয়া দাম?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বললো?
এটা ষাট পর্যন্ত বলছে,
হ্যাঁ ষাট পর্যন্ত বলছে। এটা কয় দাঁত? ছয় দাঁত।
এটা ছয় দাম।
আচ্ছা এটা কতটুকু দুধ দিবে?
এর দুধের কথা বলতে পারবো না স্যার, কারণ আমাদের কারণ যে আমরা তো কিনা।
আচ্ছা আচ্ছা, এটা ধারণা নাই কেনা কেনা, হ্যাঁ হ্যাঁ, একটা আইডিয়া।
হ্যাঁ, তবে গৃহস্থ বলছে ছয় সাত কেজি দুধ হয়।
ছয় সাত কেজি দুধ দেবে আর কি। আচ্ছা ছয় থেকে সাত কেজি দুধ দেবে, যেটি আমাদের বলছিল আর কি। আচ্ছা এটা কত দিতে পারবেন একেবারে, যেটা না হলেই নয়, একদম সর্বনিম্ন আর কি, সীমিত লাভ রেখে একটা ধারণা দেন দেখি।
এটা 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 এটা
হ্যাঁ এ পাশেরটা? হ্যাঁ,
এটা সাতান্ন আটান্ন হলে ছাড়বো।
সাতান্ন আটান্ন, এর নিচে আসবে না।
না,
এই দর্শক সাতান্ন থেকে আটান্ন হাজার হলে বিক্রি হবে আর কি, যেটা বলছিল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে আরো কিছু গাব গরু আছে, আমরা এগুলোর একটু দামের ধারণা নেব। যে যে এ পাশে আমরা একটা গাব গরু দেখছি, এগুলো কি সবগুলো গাব আছে?
হ্যাঁ, এগুলো এই সাইডে করে যাবে।
সবগুলোই গাব গরু আর কি। আচ্ছা, এই যে এটা মানে দেশি না?
আরে দেশি বলে।
কয় দাঁত বয়স?
জোয়ান হচ্ছে আট দাঁত।
আট দাঁত, মানে জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ, জোয়ান হয়ে গেছে।
কতগুলো বাচ্চা দিচ্ছে টোটাল? এটা তিনটা, এটা চার নাম্বার দিবে।
এর আগে তিনটা বাচ্চা দিছে, এটা চার নাম্বার, চার নাম্বার।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন একদম?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আচ্ছা, ক্রেতা কত বললো?
পঁয়ত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কেমন? একটু সীমিত লাভ রেখে। আটত্রিশের নিচে আসবে না।
না,
এই যে আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এই দেশি জন গরুটি আর কি। আচ্ছা, এই যে এ পাশে আরো এগুলো দেখছি আমরা, এগুলোর একটু দামের ধারণা দেবো। এটা এটা কার? এটা এটা আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ আমার।
এটা আপনার? কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা হলো আট মাস চলতেছে। আট মাস।
আট মাস চলছে। দেশি না?
হ্যাঁ দেশি।
আচ্ছা, সর্বশেষ চাওয়া পাওয়া কেমন আপনার? দাম কেমন চাচ্ছিলেন আর কেমন বললো?
দাম বলতেছে একত্রিশ, দাম চাচ্ছে ছত্রিশ।
ছত্রিশ। কত হলে দিতে পারবেন? সীমিত একটু লাভ রেখে দেন তো ধারণা।
এই তো সবাই, এই তো আমারটা
তেত্রিশ, তেত্রিশ হলে দিতে পারবো।
তেত্রিশ। তেত্রিশের নিচে দিবেন না? আচ্ছা, এই দর্শক তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর কয় দাঁত বললেন এটা?
চার দাঁত। চার দাঁত।
চার দাঁত বয়স, তেত্রিশ হাজার টাকা। ওটা কি আপনার? ওটা প্রেগনেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রেগনেন্ট। ওটা কয় মাসে প্রেগনেন্ট?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস। কেমন চাওয়া দাম?
চাওয়া দাম চাচ্ছি সাঁত্রিশ ছত্রিশ,
সাঁত্রিশ ছত্রিশ। বেচা বিক্রি কেমন?
পঁয়ত্রিশ ভাঙে হলেও দিয়ে দিব।
পঁচিশ ভাঙে দিয়ে দেবেন?
পঁয়ত্রিশ ভাঙে,
পঁয়ত্রিশ ভাঙে। দেশি না? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। তার মানে কয়টা বাচ্চা দিছে আগে?
হ্যাঁ,
আগে তাহলে বেশ কিছু বাচ্চা দিছে।
একটা দিছে,
একটা দিচ্ছে, দুই নাম্বার বাচ্চা দিবে।
এইটা দুই নাম্বার।
আচ্ছা, দুই নাম্বার বাচ্চা দিবে। পঁয়ত্রিশের নিচে আসবে না? না
মানে এখন কাস্টমার যদি বলে দেয় এটা দিলাম না,
না, মানে কাস্টমার আমি নিতে আসিনি, আমি তথ্যগুলো নিতে আসি।
হ্যাঁ বুঝতে পারছি।
আপনি একেবারে সীমিত লাভ রেখে আমাদের আইডিয়া দেন।
চৌত্রিশ হলেও দিয়ে দিব। আচ্ছা, চৌত্রিশ হলেও দিয়ে দিলাম।
চৌত্রিশ হলে। আচ্ছা, এই যে চৌত্রিশ হাজার হলেই বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে আরো দেখছি এগুলো, এগুলো আমরা এগুলো আমরা একটু ধারণা নেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছে।
এটা আপনার?
না, এই তো গরু না, আমি নিতে
আপনার বিক্রি বিক্রি করতে যাচ্ছেন, নিতে চাচ্ছেন? কেমন দাম বললেন আপনি?
দাম করছি তিরিশ।
তিরিশ বলছেন। এটাকে পোষার জন্য নিতে যাচ্ছেন? আপনি কত দিতে যাচ্ছেন চাচা?
আমরা চাই যে আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ। কয় দাঁত হচ্ছে?
নতুন ছয় দাঁত আর কি।
ছয় দাঁত, সবে মাত্র জোয়ান হয়েছে, দাঁত শেষ, মানে ছয় দাঁতের পরে যেটা হবে জোয়ান, ইয়া জোয়ান হয়ে যাবে।
দাঁত সই হইলো, জোয়ান হইলো, জোয়ান। হ্যাঁ, মানে দাঁত শেষ হয়ে গেছে,
আট দাঁত, আট দাঁত মানে জোয়ান।
আট দাঁত হবে, আট দাঁতের পরে জোয়ান।
আচ্ছা, এই আর কি। আচ্ছা, সর্বশেষ আপনি কত হলে দিতে পারবেন, মানে একেবারে সীমিত লাভ রেখে?
সাঁত্রিশ হলে দিবে, আর মনে হলে নাই।
সাঁইত্রিশ, আর ভাই বললো একত্রিশ, বত্রিশ, তাহলে তো অনেক ডিফারেন্স।
বত্রিশ কইলে।
হ্যাঁ, ওটা মেটবে না, ওটা মেটা দাম না।
আচ্ছা, অনেক ডিফারেন্স হয়ে যাচ্ছে আপনাদের। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি, আমরা এটার একটু ধারণা নেবো একটু। আচ্ছা, এই যে এটার, চাচা ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন এটার দাম? কয় মাসের, কয় মাসের গাব? কয় মাসের গাব এটা?
শুকে গেছে ঠান্ডার।
নয় মাস। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? কত বললো দাম?
তেতাল্লিশ পর্যন্ত বলতে,
তেতাল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ চাওয়ার দাম, তেতাল্লিশ পর্যন্ত দাম আসছে আর কি। আচ্ছা, সর্বশেষ কত হলে দিতে পারবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের নিচে আসবে না? জন হয়ে গেছে না? জন, দেশি গরু, চাওয়া পাওয়া পঁয়তাল্লিশ সর্বশেষ আমাদের যেটি ধারণা দিচ্ছিল আর কি।